এই মন্ত্র উচ্চারণ করে যাকে চান তাকেই আকর্ষিত করুন। চুম্বকের মতো সে আপনার দিকে আকর্ষিত হয়ে ছুটে আসবে, আপনাকে ছেড়ে সে থাকতেই পারবেন না। এমন শক্তিশালী আকর্ষণের মন্ত্র আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মন্ত্র আপনি যার উদ্দেশ্যে জপ করবেন সেই ব্যক্তি আপনার কাছে লোহা যেমন চুম্বকের আকর্ষণে ছুটে আসে, ঠিক ঠিক তেমনইভাবে যে ব্যক্তির উদ্দেশ্যে আপনি এই মন্ত্র জপ করবেন তার মনের মধ্যে এত আকর্ষণ তৈরি হবে যে আপনার কাছে এসে লোহার মতো আকর্ষিত হয়ে, অর্থাৎ চুম্বকের কাছে লোহা যেমন আসে ঠিক সেইভাবে চুম্বকের মতো আকর্ষিত হয়ে চলে আসবে। প্রচণ্ড শক্তিশালী আকর্ষণের মন্ত্র আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যারা আকর্ষণ সম্পর্কে ডিটেলস জানতে চান, যারা মন্ত্রতন্ত্রে বিলিভ রাখেন তারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো আকর্ষণের শক্তিশালী মন্ত্র আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মন্ত্র দ্বারা আপনি যাকে চাইবেন তাকেই আকর্ষিত করতে পারবেন। আপনার প্রেমে সে পাগল হয়ে যেতে বাধ্য হবে, আপনার আকর্ষণে সে দূরে থাকতেই পারবেন, আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। তো বন্ধুরা, আকর্ষণের এই মন্ত্র শেয়ার করার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা মন্ত্রতন্ত্রে বিশ্বাস করেন তারাই কেবল ভিডিওটি দেখুন। যারা মন্ত্রতন্ত্রে বিশ্বাস রাখেন না, যারা কেবলমাত্র ট্রাই করার জন্য, যারা শুধুমাত্র মনে করেন যে দেখি হলে হবে না হলে না হবে, যাদের মনের মধ্যে মন্ত্রতন্ত্র সম্পর্কে বিশ্বাস নেই, তাদের আমি হাত জোড়ো করে অনুরোধ করব তারা এই ভিডিওটি দেখবেন না। কারণ বিশ্বাস যদি না থাকে, আপনি যদি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে আন্তরিকতা সহকারে যদি এই প্রয়োগ না করতে পারেন তাহলে কিন্তু এই মন্ত্র আপনার জীবনে কাজ করবে না। কিন্তু এই মন্ত্রকে আপনি যদি বিশ্বাস সহকারে আন্তরিকতা সহকারে প্রয়োগ করেন তাহলে আমি আপনাকে বলছি 100-এ 100% দেখবেন এটি কিন্তু রেজাল্ট দেবেই দেবে। কারণ রেজাল্ট নির্ভর করে আপনি কতটা ইনটিউশন রাখছেন, কতটা আন্তরিকতা রাখছেন, কতটা শ্রদ্ধা রাখছেন, কতটা বিশ্বাস রাখছেন তার উপরে বন্ধুরা। তো এবার আরেকটি কথা বলি, আকর্ষণের প্রয়োগ আপনার কখন করা উচিত? কাউকে আকর্ষণ আপনি কখন করবেন? যখন দেখছেন কারোর সাথে ভালো সম্পর্ক ছিল সেটি আপনার ভেঙে যেতে বসেছে কোনো ভুল বোঝাবুঝির কারণে, তখন আপনি এটি প্রয়োগ করতে পারেন। যখন দেখছেন যে কারোকে আকর্ষণ করে আপনি কারোর কল্যাণ করছেন, অর্থাৎ দেখা গেল আপনাদের দুজনের মধ্যে একটি ভালো মধুর সম্পর্ক ছিল, হঠাৎ করে তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের সম্পর্কে ফাটল, মানে তারা অনধিকার চর্চা করছে, অর্থাৎ সেই ব্যক্তি আপনার থেকে আপনার মনের মানুষকে হয়তো কেড়ে নিতে চাইছে, তো তখন আকর্ষণের প্রয়োগ করুন। তাতে হবে কি যে সেই যে তৃতীয় ব্যক্তি আপনার মনের মানুষকে কেড়ে নিতে চাইছিল তার প্রতি আপনার যে প্রেমিক বা প্রেমিকার যে মনের যে দুর্বলতা, সেই দুর্বলতা কেটে গিয়ে আপনার যে দুর্বলতা মানে আপনার প্রতি টানটা বেড়ে যাবে এবং আপনার দিকে আকর্ষিত হয়ে আসবে।
আপনারা স্বামী স্ত্রী আছেন, আপনার স্ত্রী হঠাৎ করে কোনো পর পুরুষ বা আপনার স্বামী হঠাৎ করে কোনো পরস্ত্রীর যেটা চক্করে তাতে পড়ে গিয়েছে বা ফেসে গিয়েছে বা কেউ তাকে ইউজ করতে চাইছে, তখন আপনি এই আকর্ষণের প্রয়োগ করে আপনার দিকে তাকে টেনে আনতে পারেন। আপনার সন্তান কোনোভাবে কুপথে চলে যাচ্ছে, তাকে আকর্ষণ প্রয়োগ পদ্ধতি করে আপনি আপনার দিকে টেনে আনতে পারেন। পিতামাতার কথা শোনে না, পিতামাতা কথা যাতে শোনে তার জন্য আপনি আকর্ষণের প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এই যে ভিডিওতে আকর্ষণের মন্ত্র আমি শেয়ার করব, এই মন্ত্র সম্পূর্ণ শ্রদ্ধা এবং আন্তরিকতা সহকারে আপনি অবশ্যই অ্যাপ্লাই করুন, রেজাল্ট পাবেন। আসুন, গ্রন্থে আকর্ষণের যে প্রকার দেয়া আছে তো সেটি আমি বলে দিচ্ছি। প্রথমে আমি মন্ত্রটা বলে দিচ্ছি, মন্ত্রটা আমি বানানো বলে দিচ্ছি, আপনারা লিখে নিন, আমি লিখেও দিচ্ছি। মন্ত্রটি হলো ওম নমো আদি পুরুষায় অমুকং আকর্ষণং কুরু কুরু সাহা। খুব সুন্দর পাওয়ারফুল মন্ত্র, প্রাচীন গ্রন্থ থেকে তুলে ধরা মন্ত্র। আমি আবার বলছি, ওম নমো আদি পুরুষায় অমুকং আকর্ষণং কুরু কুরু সাহা। আমি বানানটাও বলে দিচ্ছি, ওম দন্তান ম বা দন্তান মকা আদি পুরুষায় আদর্শই পশৌরসৌ মধ্যাহ্ন সয়াকান্তস্থ আদি পুরুষায় অমুকং অমুকং আকর্ষণং আকপ মধ্যাহ্ন শয়রে মধ্যাহ্ন অনুস্বর কুরু কুরু স্বাহা। এই যে মন্ত্র, এই মন্ত্র জপের বিধি গ্রন্থে কি আছে আমি প্রথমে বলে দিচ্ছি, তারপর সহজ সরল বিধিও আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে গ্রন্থে বলা হয়েছে, প্রথমে নিত্য কর্মাদি সমাপন করে আপনি যা কাজকর্ম করেন সেগুলি প্রথমে সেরে নেবেন, নিয়ে গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র জপ করে নির্জন স্থানে পূর্বমুখে বসে সূর্যোদয়ের পর 10 দণ্ডর মধ্যে জপ শুরু করবে। তাহলে প্রথমে আপনার সকালবেলা সব কাজ সেরে সূর্যোদয় হওয়ার পরে নির্জন স্থানে পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্র 10 দণ্ডের মধ্যে জপ শুরু করবে। এই যে মন্ত্র 1008 বার জপ করলেই সিদ্ধ হয়। কত সহজ সরল বিধি দেখুন। তারপর নিজ অনামিকা অঙ্গুলির রক্ত দ্বারা ভূজ্যপত্রে উপরোক্ত মন্ত্র লিখে সেটি মধুর মধ্যে ডুবিয়ে রাখবে। মন্ত্রে অমুকং স্থলে অভিষিত নারী বা পুরুষের নাম লিখতে হবে। এই প্রক্রিয়ায় অভিষ্ট ব্যক্তি বা নারী আকর্ষিত হয়ে সাধকের কাছে আসবে। তো বন্ধুরা, এটি গ্রন্থের নিয়ম আমি বলে দিলাম। এবার আমি আপনাদের সহজ সরল নিয়ম বলে দিচ্ছি, যেটি আপনি কিন্তু যে কোনো মুহূর্তে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো গ্রন্থে যা নিয়ম বলা আছে অনেকের ক্ষেত্রে সেটি করা সম্ভব নয়, অনেকে ওই রক্ত এগুলো আমিও কি বলবো ঠিক অ্যাকসেপ্ট করি না। তো আপনাদের আমি সহজ সরল পদ্ধতি বলে দিচ্ছি। সেটি হলো, আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি করবেন কি, পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এবং যখন জপ করবেন, এখানে বলা হয়েছে অমুকঙের জায়গায় যে মানুষটিকে আপনি বশীভূত করতে চাইছেন তার নাম টাইটেল, অর্থাৎ আমি ধরে নিলাম আপনি বশীভূত করতে চাইছেন দেব শর্মাকে, তো আপনাকে মন্ত্রটি এইভাবে জপ করতে হবে, ওম নমো আদি পুরুষায় দেব শর্মা আকর্ষণং কুরু কুরু সাহা। এইভাবে আপনাকে জপ করতে হবে 1008 বার। এখানে বলা হয়েছে আপনি প্রতিদিন 108 বার করে জপ করুন এবং ওই ব্যক্তিকে যখন আপনি ওই ব্যক্তি যখন নাম নিচ্ছেন, নিয়ে আপনি জপ করছেন, ওই ব্যক্তির কাছে কিন্তু আপনার যে আকর্ষণের ভাইব্রেশন যাবে। আচ্ছা, এটা হয়ে যাওয়ার পরে আপনাকে 1 মিনিট একটা কার্য করতে হবে। 1 মিনিটের কার্যটা কি? চোখ বন্ধ করে আপনাকে কল্পনা করতে হবে যে যে ব্যক্তিকে আপনি বশীভূত করতে চাইছেন সেই ব্যক্তি অলরেডি আপনার বশীভূত হয়ে গেছে, অর্থাৎ আপনি যেমনটি চাইছেন সেই ব্যক্তি তেমনটি কার্য করছে, অর্থাৎ আপনার কথা শুনে চলছে, আপনার সাথে প্রচণ্ড বন্ধুত্ব হয়ে গিয়েছে, আপনি যেমনটি বলছেন তেমন কার্য করছে। তো বন্ধুরা, এই হচ্ছে ছোট্ট পদ্ধতি। 1 মিনিট করবেন, কতদিন করবেন? 108 বার জপ করবেন, 1 মিনিট কল্পনা করবেন, এটা মিনিমাম 31 দিন প্রয়োগ করুন। বশীকরণ মন্ত্র দেখা যায় যে ফার্স্ট দিন থেকেই রেজাল্ট দিতে শুরু করে। কোনো কোনো ক্ষেত্রে কারোর 1 সপ্তাহ লাগতে পারে, কারোর 21 দিন লাগতে পারে, কারোর 41 দিন লাগতে পারে। তো এটা ডিপেন্ড করে যে আপনার কার্মিক এনার্জি কতটা রেকটিফাই আছে তার উপরে, কতটা কুইকলি কাজ করবে এবং আপনার ইনটিউশন বা আপনার আবেগ কতটা তীব্রভাবে কাজ করছে। তো যখনই আপনি এই প্রয়োগ করবেন, দেখা গেল যে ব্যক্তি আপনার থেকে দূরে চলে গিয়েছিল, কোনো কন্ট্যাক্ট ছিল না, সে আপনাকে হয়তো ফোনে যোগাযোগ করতে পারে, আপনার সাথে কথা বলতে পারে, অর্থাৎ সেই ব্যক্তির সাথে আপনার কিন্তু একটা কানেকশান তৈরির যোগ হবে। আপনার তরফ থেকেও কিন্তু প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। এই নয় যে আপনি মন্ত্রতন্ত্র জপ করছেন মানে সেই ব্যক্তি যোগাযোগ করার চেষ্টা করছে বা আপনার তরফ থেকে আপনি কোনো রকম প্রচেষ্টা করছেন না, এরকম না। প্রচেষ্টা চালাতে হবে, তার সাথে সাথে আপনাকে এই মন্ত্র শক্তিকে প্রয়োগ করতে হবে। তাতে হবে কি, দুয়ে দুয়ে চার হবে এবং প্রচণ্ড শক্তিশালীভাবে আপনি যে মানুষটিকে বশীভূত করতে চাইছেন, সম্মোহিত করতে চাইছেন, সেই ব্যক্তি কিন্তু আপনার কাছে চলে আসবে। এবং সবথেকে বড় কথা, যখন সেই ব্যক্তি বশীভূত হয়ে যাবে, আপনার সম্মোহনের শিকার হয়ে যাবে, তখন কিন্তু আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন। ইয়েস, আপনার তরফ থেকে আপনি বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সেই ব্যক্তি আপনাকে আবার ভুল না বুঝে দূরে সরে যেতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, eco শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।